স্যার, আপনি এই সময় কি মনে কইরা কোনো ঝামেলা হয়েছে?
না মনি, আজকে আমি কোনো ঝামেলার কথা বলতে আসিনি।
স্যার আমাকে বলেছিলেন আজকে রাতে আসবেন একটা সারপ্রাইজ নিয়ে।
তাই নাকি স্যার? আপনি কি রুনার চাকরিটা ফেরত দিচ্ছেন?
খালা, মুখটা বন্ধ রাখেন প্লিজ।
আপনাদের বেশিক্ষণ অপেক্ষা করাবো না, বলছি। আপনারা জেনে আনন্দিত হবেন, আমি সিদ্ধান্ত নিয়েছি আমার প্রতিষ্ঠান চ্যাম্পিয়ন গ্রুপ অফ টেক্সটাইলসের 20 ভাগ শেয়ার আমি একজনকে ভাগ করে দেব।
বলেন কি স্যার, এটা তো অনেক বড় একটা অংশ। আপনার 5 ভাগের 1 ভাগের মালিক তো সেই হয়ে যাবে।
বলেন না স্যার, কে পাচ্ছে আপনার শেয়ার?
কোম্পানির কোনো অংশ না হয়েও যে বারবার আমার উপকার করেছে, বিপদে ঝাঁপিয়ে পড়েছে, সে মণিকে আমি 20 ভাগ শেয়ার দিচ্ছি।
কষ্ট করলাম আমি, আর আর ফল ভোগ করবে মনি।
বলেছি তো, মণি যে আমার উপকার করেছে সেই জন্য আমার এই শেয়ার মালিকানা। মণি, এদিকে এসো। না
স্যার,
বিশ্বের নাম্বার 1 হেয়ার অয়েল আসল আমলা ডাবর আমলা, যা সাধারণ হেয়ার অয়েলের তুলনায় চুল করে 2 গুণ পর্যন্ত মজবুত ও কালো। তাই ডাবর আমলা।
আমি এটা নিতে পারবো না।
এটা রুনার অংশ, সে তো নিতে যাচ্ছে না, তাই আপাতত তোমাকে দিচ্ছি। পরে সময় বুঝে রুনাকে বুঝিয়ে দিও।
ও, তাহলে ঠিক আছে।
আপনাদের বিরক্ত করে গেলাম, আমি আসি তাহলে। ভালো থেকো মণি।
অভিনন্দন মনি, এখন আমি গর্ব করে বলতে পারবো আমার বউ আমার অফিসের 20 ভাগের মালিক।
অভিনন্দন, অভিনন্দন মনি, যেটা তুই স্বপ্নেও কোনোদিন চিন্তাও করতে পারিসনি, আজ তুই সেটাই পেয়ে গেছিস। যাক, শেষ পর্যন্ত তোর তাহলে একটা পরিচয় হলো নাকি?
কিন্তু খালাম্মা, এই পরিচয় তো আমার কোনো হাত নাই, সে কোনো সময় বেহাত হয়ে যেতে পারে।
আমি আপনার সামনে সেই পরিচয় নিয়ে দাঁড়াবো যে পরিচয় আমার হাতে গড়া পরিশ্রম দিয়ে আসবো।
বুঝি বুঝি বুঝি, আমি সব কিছুই বুঝি। ওই জালাল চৌধুরী সবার সামনে আমাকে ছোট করার জন্য আজ মনিকে এই শেয়ার দিয়েছে। ঠিক আছে, ঠিক আছে, আমি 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 আপনাদের সবাইকে দেখে নেব, সবাইকে। না, এবার আমাকে যেভাবেই হোক নতুন কোম্পানি দাঁড় করাতেই হবে। মনির সমান সমান না হতে পারলে আমি তো একেবারে একেবারে মরেই যাব। ওই শেষ ভরসা হিসেবে আমাকে আমাকে দরবেশ বাবার কথা মতো ওই ওই বটতলার নিচে গিয়ে বসতে হবে, বসতে হবে, হবে। আমি বসবো, আমি বসবো।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।